নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, মঙ্গলবার Mohun Bagan অনুশীলন সারলেন পাঞ্জাব ম্যাচের প্রস্তুতি বিশেষ করে। সন্ধ্যাবেলা তারা Mohun Bagan তাঁবু ছাড়লেন অনুশীলনের পরে। কোচ মলিনা একটাই হাতে একদিনই সময় রয়েছে, তারপরে সকালে অনুশীলন করে বেরিয়ে যাবেন Mohun Bagan. তবে গুরুত্বপূর্ণ খবর যে স্টুয়ার্টের চোট রয়েছে, দিমিত্রির চোট রয়েছে, আশিক কুরুনিয়াও ছিটকে গেছেন। দলের সঙ্গে কি তারা যাবেন, কি আপডেট রয়েছে, কারা যাচ্ছেন কারা থেকে যাচ্ছেন, একটু যদি শেয়ার করে নাও।
দেখুন, বুধবার Mohun Bagan দিল্লি যাবে, সকালে আর এক প্রস্ত অনুশীলন আছে, কিন্তু যে প্রাথমিক দল বলবো কেন, চূড়ান্ত দলই বেছে নিয়েছেন মলিনা, তাতে কিন্তু আশিক কুরিয়ান নেই, দিমিত্রি নেই, স্টুয়ার্ট নেই, তারা কলকাতাতেই থাকছেন। মানে পরিবর্ত হিসেবে যদি তিনি নামাতে পারতেন তবে হয়তো স্টুয়ার্টকে বা আশিক কুরিয়ানকে বা দিমিত্রিকে নিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি নিয়ে যাচ্ছেন না, তারা কলকাতাতেই থাকছেন। দল বুধবার অনুশীলন করবে, বৃহস্পতিবার ম্যাচ খেলবে, আবার চলে আসবে তারপর দিন। মাত্র দুদিন তারা দলের সঙ্গে থাকছেন না, তাই জন্য আর বেকার তাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন অনুভব করেনি মলিনা। তিনজনকে ছাড়াই আশিক কুরিয়ান এবং স্টুয়ার্ট, অতএব চারজন বিদেশিকে নিয়ে দিল্লি যাচ্ছেন Mohun Bagan, এবং চারজন বিদেশির মধ্যে দুজন স্টপার, দুজন স্ট্রাইকার, মিডফিল্ডে কোনো বিদেশি নেই। এটা এরকম কিন্তু Mohun Bagan সাম্প্রতিককালে কোনো ম্যাচে হয়নি, চলতি মরশুমে তো হয়নি, গত মরশুমেও হয়নি। Mohun Bagan একটা দল ম্যাচ খেলবে ISL এ যেখানে কোচের হাতে কোনো বিদেশি মিডফিল্ডার নেই। মিডফিল্ড একটা বড় ফ্যাক্টর আধুনিক ফুটবলে, বলা হয় মাঝ মাঠ যার ম্যাচ তার। সেখানে কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান স্কোয়াডের ওপর নির্ভর করছেন মলিনা। এই ম্যাচে টম আলটেড এবং রড্রিগো রয়েছেন ওখানে স্টপারে, সামনে ম্যাকলারেন এবং কামিংস থাকছেন। কোনো মিডফিল্ডার ছাড়াই Mohun Bagan কে খেলতে হবে, এটা কিন্তু অ্যাডভান্টেজ পাঞ্জাবের কাছে। এটাই ছিল Mohun Bagan এর স্কোয়াড সম্পর্কে শেষ আপডেট।